আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 11তম ক্লাসে আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা সুকুন বা সাকিনের পরিচয় জানবো এবং তার ব্যবহার শিখব। তো ক্লাসটি শুরু করার পূর্বে আপনারা যারা আগের ক্লাসগুলি দেখেননি, অবশ্যই আগের ক্লাসগুলি দেখে তারপরে আজকের ক্লাসটি করবেন, তাহলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। আর আগের ক্লাসের লিঙ্কগুলো আই বাটনে দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে I button থেকে আগের ক্লাসগুলি দেখে নেবেন। তো আর দেরি না করে চলুন ক্লাসটি শুরু করা যাক। আরবি সংখ্যা 8-এর মতো সাকিন দেখা যায়, অথবা বাংলা কমার মতো সাকিন দেখা যায়, অথবা অঙ্কের শূন্যের মতো সাকিন দেখা যায়। সাকিনওয়ালা হরফ তার ডানের হরকতের সাথে মিলিয়ে একবার উচ্চারণ করতে হয়। সাকিন থাকে আরবি হরফগুলোর উপরে, যেমন এখানে বায়ের উপরে সাকিন আছে, এটা দেখা যাচ্ছে বাংলা কমার মতো, বাংলা কমার মতো। সাকিন তিন রকমের দেখা যায়। এক নম্বর হচ্ছে আরবি সংখ্যা 8-এর মতো, দুই নম্বর হচ্ছে বাংলা কমার মতো, তিন নম্বর হচ্ছে অঙ্কের শূন্যের মতো। এই তিন রকম সাকিন কোনো হরফের উপর যদি থাকে তাহলে আমরা সাকিন চিনতে পারবো। তো কোনো হরফের উপর যদি সাকিন থাকে এবং তার ডানের হরফের উপর যদি হরকত থাকে তাহলে আমরা একবার উচ্চারণ করব। আমরা একবার পড়ি, আমার সাথে সাথে আপনারা পড়বেন। হাবা জবর হাবে, একবার উচ্চারণ করছি আমি, হাবা জবর হাবে। আপনারা আমার সাথে বলুন, হাজিম জবর হাজে, হাসদ জবর হাস, হাওয়াও জবর হাও, হায়া জবর হাই, হা আলিফ জবর হা। আমার সাথে বলুন আপনারা, লামনুন জবর লান, লামলাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লাম আলিফ জবর লা।
ফা র জবর ফা, আমার সাথে বলুন। ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আইন আলিফ জবর আ, হালাম জবর হাল। আমার সাথে আপনারা বলুন। হামিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এক আলিফ টান দিতে হবে। এটা হচ্ছে বড় হা। হা আলিফ জবর হা, লাম আলিফ জবর লা, ফা আলিফ জবর ফা, আইন আলিফ জবর আ, হা আলিফ জবর হা। এগুলোতে আমরা এক আলিফ করে টান দিয়ে তারপরে বলবো। আমার সাথে আপনারা আরেকবার বলুন, তাহলে মনে রাখতে পারবেন। হাবা জবর হাব, হাজিম জবর হাজ, হাসদ জবর হাস, হাসদ জবর হাস, হাওয়াও জবর হাও, হাওয়াও জবর হাও, হাইয়া জবর হাই, হাইয়া জবর হাই, হা আলিফ জবর হা। তারপরে আমরা আসি লামনুন জবর লান, লামনুন জবর লান, লাম লাম জবর লাল, লাম লাম জবর লাল, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, লাম ওয়াও জবর লাও। আমার সাথে বলুন, লাম ওয়াও জবর লাও, লামিয়া জবর লাই, লামিয়া জবর লাই, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা। তারপরে আসি আমরা, আমার সাথে বলুন, ফা র জবর ফাও, ফা জিম জবর ফাজ, ফা কাফ জবর ফাক, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফা আলিফ জবর ফা। তারপরে আসি আমার সাথে বলুন, আইন নুন জবর আন, আইন সদ জবর আস, আইন মিম জবর আম, আইন ওয়াও জবর আও, আইনিয়া জবর আই, আইন আলিফ জবর আ, হালাম জবর হাল, হামিম জবর হাম, হা কাফ জবর হাক, হা ওয়াও জবর হাও, হা ইয়া জবর হাই, হা আলিফ জবর হা। এখন আমরা জের দিয়ে পড়ব।
হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই। এক আলিফ টান দিয়ে বলুন, হামজা ইয়া জের ই। বা সিন জের বিস, বা র জের বিউ, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি। এক আলিফ টান দিয়ে বলতে হবে। সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। মিম সাদ জের মিস, মিম সা জের মিস, জিহ্বার আগা বের করে দিন। মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি। তারপরে বলুন আমার সাথে, ফা র জের ফিউ, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফিহ শো শো আওয়াজ বের হবে। ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। আমরা আরেকবার বলি, হামজা নুন জের ইন, হামজা লাম জের ইল, হামজা জিম জের is, Hamza শিন জের ইস, হামজা ওয়াও জের you, Hamza ইয়া জের ই। বা সিন জের বিস, বা র জের বিউ, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি। সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, আমার সাথে বলুন, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি। আমার সাথে যদি আপনারা এভাবে প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সাকিনের ব্যবহার জানতে পারবেন। মিম সাদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি। ফা রা জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি। এখন আমরা পেশ দিয়ে পড়ব। আমার সাথে আপনারা বলুন, কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কু, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু। আমার সাথে আপনারা বলুন, সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু। লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ। এটা হচ্ছে বড় হা, গলা চাপ দিয়ে বলতে হবে, আর এটা হচ্ছে ছোট হা। লাম র পেশ লু, লাম ওয়াও পেশ লু, এক আলিফ টান দিয়ে বলুন, লাম ওয়াও পেশ লু। আমার সাথে বলুন, দাল নুন পেশ দুন, দাল র পেশ দুর, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুস, দাল ওয়াও পেশ দু।
হা সাদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুশ, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। আমরা আরেকবার বলবো, আমার সাথে আপনারা বলুন। কফ লাম পেশ কুল, কফ মিম পেশ কুম, কফ র পেশ কুর, কফ বা পেশ কুব, কফ ইয়া পেশ কুই, কফ ওয়াও পেশ কু। এক আলিফ টান দিয়ে বলুন। সিন নুন পেশ সুন, সিন জিম পেশ সুজ, সিন কফ পেশ সুক, সিন ফা পেশ সুফ, সিন ইয়া পেশ সুই, সিন ওয়াও পেশ সু। আমার সাথে বলুন। লাম বা পেশ লুব, লাম ফা পেশ লুফ, লাম হা পেশ লুহ, লাম হা পেশ লুহ, লাম র পেশ লু, লাম ওয়াও পেশ লু। এক আলিফ টান দিয়ে বলতে হবে। দাল নুন পেশ দুন, দাল র পেশ দু, দাল কাপ পেশ দুক, দাল সিন পেশ দুস, দাল জা পেশ দুজ, দাল ওয়াও পেশ দু। আমার সাথে বলুন। হা সাদ পেশ হুস, হা সিন পেশ হুস, হা শিন পেশ হুস, হা সা পেশ হুস, হা ইয়া পেশ হুই, হা ওয়াও পেশ হু। এক আলিফ টান দিয়ে বলতে হবে। আমরা এতক্ষণ বানান করে পড়েছি, এখন আমরা রিডিং পড়বো। আমার সাথে বলুন। হাব, হাজ, হাস, হাও, হাই, হা, লান, লাল, লাম, লাও, লাই, লা, ফাও, ফাজ, ফাক, ফাও, ফাই, ফা, আন, আস, আম, আও, I, আ, হাল, হাম, হাক, হাও, হাই, হা, in, ill, is, ish, you, ই, বিস, বিউ, বিফ, বি, বিউ, বি। আমার সাথে বলুন। সিল, সিজ, সিত, scene, see you, C, miss, miss, মিন, মিল, মিউ, মি। আমার সাথে বলুন। ফিউ, ফিজ, ফিহ, ফি, ফিউ, ফি, কুল, কুম, কুর, কুব, কুই, কু, সুন, সুজ, সুক, সুফ, সুই, সু, লুব, লুফ, লুহ, লুহ, লুর, লু, দুন, দূর। আমার সাথে বলুন। দুক, দুস, দুজ, দু, হুস, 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 হুই, হু।
তো এভাবে আপনারা যদি বাসায় বসে বারবার প্র্যাকটিস করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা সুকুন বা সাকিনের পরিচয় জানতে পারবেন এবং তার ব্যবহার শিখতে পারবেন। তো যদি মনে হয় আজকের ক্লাসটি আপনার কাছে ভালো লেগেছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। যদি কোনো সওয়াল বা প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।